আজ আমরা কথা বলবো ফ্রান্সিস ওয়েলেন থার্স্টনের পাওয়া কিছু কাগজপত্র নিয়ে, মানে ওনার প্রপিতামহ প্রফেসর অ্যাঞ্জেল, তার মৃত্যুর পর এগুলো পাওয়া যায় আর কি।
হ্যাঁ, প্রফেসর অ্যাঞ্জেল, উনি তো ছিলেন ওই প্রাচীন শিলালিপির একজন বেশ বড় বিশেষজ্ঞ, আর ওনার মৃত্যুটা সত্যি বলতে বেশ রহস্যময় ছিল।
একদম। আর তার কাগজপত্র, মানে সেগুলো দেখতে গিয়েই থার্স্টেন একটা বন্ধ বাক্স খুঁজে পান।
ঠিক তাই, একটা তালাবন্ধ বাক্স, আর ভেতরে যা ছিল সেটাই তো মানে আসল ব্যাপার, একটা অদ্ভুত দেখতে কাদামাটির মূর্তি আর কিছু নোট।
নোটগুলো ওই Cthulhu কাল্ট নিয়ে, তাই না?
হ্যাঁ, মূল বিষয় ওটাই, Cthulhu কাল্ট। আর মূর্তিটা, যদিও ওটা নতুন বানানো মনে হচ্ছিল, কিন্তু ডিজাইনটা ছিল একদম আদিম, প্রাগৈতিহাসিক, বেশ ভয়েরও।
দেখতে কেমন ছিল বলছিলেন?
মনে হচ্ছিল যেন একটা মানে অক্টোপাস, ড্র্যাগন আর মানুষের মিশলে তৈরি করা একটা কিছু, একটা ব্যঙ্গচিত্রের মতো। আর পেছনে যেন বিশাল সব বাড়িঘরের ছায়া, মূর্তির নিচের দিকে আবার কিছু দুর্বোধ্য অক্ষর, মানে পড়া যাচ্ছিল না।
আর বাক্সের ভেতরে যে কাগজগুলো ছিল সেগুলো মূলত দুটো ভাগে ছিল।
হ্যাঁ, দুটো মূল লেখা। একটা ছিল এইচ এ উইলকক্স নামে এক তরুণ ভাস্করের দেখা কিছু স্বপ্নের কথা, আর দ্বিতীয়টা
দ্বিতীয়টা ছিল ইন্সপেক্টর জন আর লেগ্রাসের একটা পুরনো কেসের রিপোর্ট। নিউ অরলিন্সের পুলিশ ইন্সপেক্টর ছিলেন তিনি।
ঠিক, এই কাগজপত্র আর মূর্তিটা, এগুলো নিয়েই তো থার্স্টনের অনুসন্ধান শুরু হয়, আর আমাদের আজকের আলোচনাও।
তাহলে উইলকক্সের গল্পটা দিয়েই শুরু করা যাক। সময়টা উনিশশো পঁচিশ সাল। উইলকক্স, মানে হেনরি অ্যান্থনি উইলকক্স, একটু নার্ভাস প্রকৃতির শিল্পী, এলেন প্রফেসর অ্যাঞ্জেলের কাছে।
হাতে ওই তাজা মাটির মূর্তিটা নিয়ে, একদম টাটকা।
হ্যাঁ, আর উনি দাবি করলেন যে আগের রাতে কী সব অদ্ভুত শহরের স্বপ্ন দেখেছেন, আর মানে ঘুম থেকে উঠে এটা বানিয়েছেন, আর স্বপ্নে নাকি শুনেছেন দুটো শব্দ, Cthulhu থটাগন।
আর এই নাম দুটো শুনেই প্রফেসর অ্যাঞ্জেল চমকে উঠলেন, মানে পরে বোঝা যায় কেন। তিনি উইলকক্সকে খুব খুঁটিয়ে প্রশ্ন করতে লাগলেন তার স্বপ্ন নিয়ে।
উইলকক্স কি বলছিলেন? স্বপ্নে কি দেখতেন?
বলছিলেন যে প্রায়ই বিশাল সব পাথরের শহর দেখেন স্বপ্নে, শ্যাওলা ধরা পাথর, আর বিল্ডিংগুলোর জ্যামিতিও নাকি ঠিক স্বাভাবিক নয়, আর যেন পাতাল থেকে ভেসে আসে অস্পষ্ট সব আওয়াজ, যার মধ্যে দুটো শব্দ তিনি ধরতে পারতেন, Cthulhu আর রোলায়।
অদ্ভুত ব্যাপার। আর ঠিক এরপরেই তো উইলকক্স অসুস্থ হয়ে পড়লেন, তেইশে মার্চ নাগাদ।
হ্যাঁ, হঠাৎ করে। আর জ্বরের ঘোরে সেই স্বপ্নে দেখা বিশাল দানবের কথাই বলতে লাগলেন। বলছিলেন কয়েক মাইল উঁচু একটা সত্তা, মানে যেটার মূর্তি তিনি বানিয়েছিলেন।
আর প্রফেসর অ্যাঞ্জেল তখন খোঁজ নিয়ে জানলেন যে
ঠিক ওই সময়েই, মানে উইলকক্স যেদিন অসুস্থ হলেন সেদিন থেকে শুরু করে প্রায় দোসরা এপ্রিল পর্যন্ত পৃথিবী জুড়ে আরও অনেক সংবেদনশীল মানুষজন, মানে শিল্পী, কবি, এই ধরনের লোকেরা প্রায় একই রকম ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখছেন।
তাই নাকি?
এটা তো সাংঘাতিক।
হ্যাঁ, কেউ কেউ তো পাগলই হয়ে গেছিলেন, যেন একটা একটা মানসিক মহামারী ছড়িয়ে পড়েছিল।
কিন্তু তারপর দোসরা এপ্রিল উইলকক্স আবার ঠিক হয়ে গেলেন।
একদম, যেমন হঠাৎ অসুস্থ হয়েছিলেন তেমনই হঠাৎ সুস্থ, স্বপ্ন দেখাও বন্ধ। কিন্তু এই পুরো ঘটনাটা প্রফেসর অ্যাঞ্জেলকে অন্য একটা পুরনো ঘটনার কথা মনে করিয়ে দিল।
কোনটা?
ওই ইন্সপেক্টর লেগ্রাসের কেসটা।
ঠিক, উনিশশো আট সাল, সেন্ট লুইসে আমেরিকান আর্কিওলজিক্যাল সোসাইটির একটা মিটিং চলছিল। সেখানে ইন্সপেক্টর লেগ্রাস এসেছিলেন একটা অদ্ভুত পাথরের মূর্তি নিয়ে সাহায্যের জন্য।
ওহ, আর একটা মূর্তি! এটা কোথায় পেয়েছিলেন তিনি?
নিউ অরলিন্সের দক্ষিণে একটা জলাভূমির মতো জায়গায়। সেখানে এক ভুডু কাল্টের মতো দলের আস্থানায় তল্লাশি চালিয়ে এটা পান। তারা নাকি খুব মানে ভয়ঙ্কর সব পুজো আর্চা করত।
কি রকম?
তাদের আস্থানায় একটা পাথরের বেদির ওপর এই মূর্তিটা বসানো ছিল, আর তারা সেটার চারপাশে গোল হয়ে বসে একটা অদ্ভুত মন্ত্র জপ করছিল, ফ্লুংগ্লুই মগলোনাফ Cthulhu রলায়ে ওগানাগলে রাটাগন।
বাবা, এ তো কিছুই বোঝা যাচ্ছে না। এর মানে কি কেউ উদ্ধার করতে পেরেছিল? হ্যাঁ, ওই মিটিংয়ে প্রিন্সটন ইউনিভার্সিটি প্রফেসর ওয়েব ছিলেন। তিনি বললেন তিনি গ্রিনল্যান্ডে এক এস্কিমো উপজাতির মধ্যে ঠিক এই রকম দেখতে মূর্তি আর প্রায় একই রকম মন্ত্র শুনেছেন।
বলেন কি, গ্রিনল্যান্ডে?
হ্যাঁ, আর পরে লেগ্রাস যে লোকগুলোকে ধরেছিলেন তাদের মধ্যে কাস্ত্রো নামে এক খুব বৃদ্ধ লোক ছিল। সেই মন্ত্রটার মানে বলে দেয়।
কি মানে?
মানেটা হল তার বাড়ি রলাইয়েতে মৃত Cthulhu স্বপ্ন দেখতে দেখতে অপেক্ষা করছে।
মৃত Cthulhu অপেক্ষা করছে রলাইয়াতে? মানেটা কি দাঁড়ালো?
কাস্ত্রো আরও বলেছিল যে তারা আসলে গ্রেট ওল্ড ওয়ান্স বা প্রাচীন মহান সত্তাদের উপাসনা করে। এরা নাকি মানুষের অনেক আগে অন্য কোনো জগৎ থেকে পৃথিবীতে এসেছিল।
মানুষের আগে?
হ্যাঁ, আর তারা নাকি ঠিক মৃত নয়, বরং রলাইয়ে নামে একটা শহর যেটা সমুদ্রে ডুবে গেছে, সেখানে ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে?
হ্যাঁ, আর যখন আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিকঠাক হবে তখন তাদের প্রধান পুরোহিত মানে Cthulhu, সে আবার জেগে উঠবে আর পৃথিবীকে শাসন করবে। এই বিশ্বাস নিয়েই ওই কালটা চলে আসছে।
অবিশ্বাস্য! মানে উইলকক্সের স্বপ্ন, তার বানানো মূর্তি, আবার লেগ্রাসের পাওয়া পাথরের মূর্তি, গ্রিনল্যান্ডের এস্কিমোদের মন্ত্র, সবকিছু কিভাবে এক সুতোয় বাঁধা পড়ছে। থার্স্টোন নিশ্চয়ই আর চুপ করে থাকতে পারেননি।
একদমই না। বিশেষ করে তার প্রপিতামহের ওই অস্বাভাবিক মৃত্যুর পর তিনি আরও মরিয়া হয়ে খুঁজতে লাগলেন, আর পেয়েও গেলেন অস্ট্রেলিয়ার একটা পুরনো সংবাদপত্রে।
কি পেলেন?
গুস্তাফ জোহ্যানসেন নামে এক নরওয়ের নাবিকের কাহিনী, এক ডায়েরি বা পাণ্ডুলিপির মতো।
জোহানসেন? তার কি হয়েছিল?
জোহ্যানসেনের জাহাজ এমা একটা ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়েছিল।
আর থার্স্টনের ধারণা, ওই ঝড়ের ফলেই হয়তো সমুদ্রের তলা থেকে ওই ডুবে থাকা শহর রোলাইয়ে কিছুদিনের জন্য ভেসে উঠেছিল।
বলেন কি! তারপর?
ঝড়ের পর তাদের দেখা হয় অ্যালার্ট নামে একটা অদ্ভুত জাহাজের সঙ্গে। ওই জাহাজে ছিল Cthulhu কাল্টের সদস্যরা আর হ্যাঁ, ওই একই রকম দেখতে একটা মূর্তি।
আবার মূর্তি! তারপর কি হলো? যুদ্ধ?
হ্যাঁ, একটা লড়াই হয়। জোহ্যানসনরা অ্যালার্ট দখল করে নেয়। তারপর তারা ওই ভেসে ওঠা অদ্ভুত দ্বীপটায় নামে, মানে যেটা সম্ভবত রলাইয়ে।
আর সেখানেই তারা দেখেছিল তাকে।
ঠিক তাই। বিশাল শ্যাওলা পড়া সব বিল্ডিং, জিওমেট্রিটাও অদ্ভুত, মানে ইউক্লিডিয়ান নয়। আর সেখানে তারা একটা বিশাল দরজা দেখতে পায়। সেটা খোলা মাত্রই ভেতর থেকে বেরিয়ে আসে ওই মূর্তিটার জীবন্ত রূপ।
Cthulhu!
হ্যাঁ, পাহাড়ের মতো উঁচু, অবর্ণনীয় দেখতে এক সত্তা, জোহানসেনের ভাষায় যা ভাষায় বর্ণনা করা যায় না।
কি ভয়ঙ্কর! তারা পালালো কি করে?
কোনো ক্রমে, মানে ভয়ঙ্কর তাড়া খেয়ে জোহ্যানসেন আর তার এক সঙ্গী কোনো মতে অ্যালার্ট জাহাজে ফিরে আসে। জোহ্যানসেন তখন মরিয়া হয়ে জাহাজটা পুরো গতিতে চালিয়ে দেয় সোজা Cthulhu-র দিকে।
ধাক্কা মারে।
হ্যাঁ, সজোরে। দানবটা ছিন্নভিন্ন হয়ে যায়, একটা সবুজ থকথকে পদার্থের মতো। কিন্তু কিন্তু পরমুহূর্তেই সেই ছিন্নভিন্ন অংশগুলো আবার নিজে নিজেই জোড়া লাগতে শুরু করে।
ভাবা যায় না।
এই অলৌকিক পুনর্গঠন দেখেই জোহ্যানসেনের মাথা খারাপ হয়ে যায়। তারা কোনো মতে পালিয়ে আসে।
জোহানসেন কি বেঁচে ফিরেছিলেন?
হ্যাঁ, উদ্ধার হয়েছিলেন শেষ পর্যন্ত। কিন্তু এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর তিনি মানসিকভাবে একেবারে ভেঙে পড়েন। কিছুদিন পর খুব রহস্যজনকভাবে মারা যান। কিন্তু তার আগে তিনি এই পুরো ঘটনাটা একটা পাণ্ডুলিপিতে লিখে রেখে যান।
আর সেটাই থার্স্টনের হাতে আসে?
একদম।
তাহলে তো সবটা পরিষ্কার হয়ে গেল থার্স্টনের কাছে। Cthulhu কাল্ট সত্যি, রোলাইয়ে শহরটাও সত্যি, আর Cthulhu-ও সত্যি। যদিও শহরটা হয়তো আবার সমুদ্রের তলায় চলে গেছে।
কিন্তু Cthulhu সেখানে ঘুমিয়ে আছে, মৃত নয়, শুধু ঘুমিয়ে। আর তার উপাসকরা, তারা পৃথিবীতে ছড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন আবার তার জেগে ওঠার সময় হবে।
আর থার্স্টন বুঝলেন যে তিনি বড্ড বেশি জেনে ফেলেছেন, তাই না? তার নিজের জীবনও আর নিরাপদ নয়।
ঠিক তাই। তার লেখা শেষ কথাগুলো পড়লে গায়ে কাঁটা দেয়। তিনি লিখছেন, যা উঠেছে তা ডুবতে পারে, আর যা ডুবেছে তা উঠতে পারে। গভীর জলে বীভৎসতা অপেক্ষা করে আর স্বপ্ন দেখে। সময় আসবে, কিন্তু আমি ভাবতে চাই না, ভাবতে পারি না।
এই ভয়ে, এই অজানা আতঙ্ক, এখানেই লাভক্রাফট আমাদের ছেড়ে দেন। হয়তো কিছু জিনিস না জানাই ভালো। আজকের মতো আলোচনাটা এখানেই শেষ করে।
হ্যাঁ, এই রহস্য নিয়েই শেষ করা যাক।